ডোনাল্ড Trump Sheikh Hasina র ভূয়সী প্রশংসা করেছেন। এই খবরটা হয়তো বা বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিশ্চয়ই রাখবে, হয়তো বা গুরুত্বপূর্ণ কোনো বার্তাও দিতে পারে। লিসা কার্টিস, তিনি সাবেক Trump প্রশাসনের একজন হোয়াইট হাউসের কর্মকর্তা। তিনি স্পষ্টভাবে বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশের, তিনি জঙ্গিবাদ দমনে অসামান্য ভূমিকা রেখেছিলেন। সেই সাথে তিনি বর্তমান সরকারের বা বর্তমান রাজনৈতিক পরিস্থিতির একটুখানি তিনি সমালোচনাও করেছেন বলা যায়। তিনি বলেছেন যে বর্তমান সময়ে জঙ্গি যারা অনেকেই ছেড়ে দেয়া হয়েছে এবং জঙ্গিবাদ ফিরে এসেছে, এমন ধরনের বক্তব্য তিনি রেখেছেন। প্রধানমন্ত্রী Sheikh Hasina র বাংলাদেশে ফিরে আসা বা সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়া, এই সবকিছু ডোনাল্ড Trump এর সিদ্ধান্তের উপরে নির্ভর করছে। এখন তিনি তার পুরো ইন্টারভিউটা কি বলেছেন সবকিছু আপনাদেরকে আমি জানাতে চাই, সেই সাথে আমি আপনাদেরকে বোঝাতে চাই, আমি নিজেও বুঝতে চাই এই পুরো ইন্টারভিউ জুড়ে লিসা কার্টিস তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন। আমি নিউজটি পড়ছি ইকোনমিক টাইমস থেকে, আপনারা নিশ্চিতভাবে দেখতে পাচ্ছেন। এখানে শিরোনাম করা হয়েছে Concerns in U S over growing extremism in Bangladesh. Sheikh Hasina did good job in controlling it, ex White House official. দেখতে পাচ্ছেন হেডলাইনটিতেও তারা কিন্তু গুরুত্বপূর্ণভাবে তুলে ধরেছেন যে Sheikh Hasina বিগত সরকারের সময় বা Sheikh Hasina র সরকার জঙ্গিবাদ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, তিনি দমন করতে পেরেছিলেন। আর বর্তমানে যে জঙ্গিবাদের উত্থান ঘটেছে সেটা নিয়ে আমেরিকা তারা চিন্তিত বা সেটা নিয়ে তাদের কনসার্ন রয়েছে। এই নিউজটা পড়তে চাই আমি। তিনি এই নিউজটা শুরু হয়েছে এরকম ভাবে, লেখা হচ্ছে there are serious concerns in the U S over growing extremism in Bangladesh. A former White House official has said, observing that deposed former Prime Minister Sheikh Hasina did a good job in controlling it. বুঝতেই পারছেন যে বর্তমান সময়ে যেটা বাড়ছে জঙ্গিবাদ, Sheikh Hasina সেটি আসলে কন্ট্রোল করেছিলেন এবং এটা খুব সিরিয়াস একটা ইস্যু, সেটা বলছেন ইউএস এর জন্য। Lisa Curtis, who served as President-elect Donald Trump's South Asia point person in his first term. প্রথম শাসন আমলে ডোনাল্ড Trump এর, তখন তিনি সাউথ এশিয়া পয়েন্টে ডোনাল্ড Trump এর হয়ে কাজ করেছিলেন। Lisa Curtis has said there is concern about the future and what it could bring to Bangladesh. বাংলাদেশে এই জঙ্গিবাদের উত্থান আবার নতুন করে এটার আসলে ভবিষ্যতে কি ঘটতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, সবকিছু নিয়ে তিনি আসলে কথা বলেছেন। তিনি বলেছেন, we are at a critical juncture in Bangladesh with the overthrow of Sheikh Hasina and efforts to reform the political system. There is a lot of hope. People are hope hopeful that the democratic process will get stronger, she said on Thursday. এটা বৃহস্পতিবার এই সাক্ষাৎকারটি নেওয়া হয়েছিল এবং সেখানে তিনি বলছিলেন যে এই বাংলাদেশের জনগণ Sheikh Hasina সরকারের পতন বা Sheikh Hasina সরকার আমলের ডেমোক্রেটিক প্রক্রিয়া যে খুব একটা বেশি ভালো ছিল ব্যাপারটা তা নয়। Sheikh Hasina সরকারের পতনের পরে বর্তমান বাংলাদেশের তরুণ বা নাগরিকরা আসলে চাইছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়া আরো সমুন্নত হবে, আরো স্ট্রং হবে সেই ব্যাপারটা। তিনি বলেছেন, The Awami League regime led by Hasina was topped, toppled on August fifth in the face of mass upsurge originating from a quota reform campaign by the anti-discrimination students movement. সেটা বলেছেন যেটা হয়েছে, Sheikh Hasina পাঁচ তারিখে তাকে পালাতে হয়েছে, যে বৈষম্য বিরোধী আন্দোলন যেটি কোটা সংস্কার চেয়েছিল তাদের মুখে, আন্দোলনের মুখে। লিখছেন যে three days later Nobel laureate Mohammad assumed office as the chief adviser of the interim government, যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিন দিন পরে তিনি ক্ষমতা নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে। তারপর তিনি বলছেন but there's also a lot of concern, যে আরো কিছু বিষয় রয়েছে। Some Islamist extremists have been released from jails, অনেক যারা উগ্রবাদী তাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। There have been some attacks on minorities, Hindus and Christians, সংখ্যালঘুদের উপরে হামলার ঘটনা ঘটেছে, খ্রিস্টান এবং হিন্দুদের উপরে হামলার ঘটনা ঘটেছে, সেটাও তিনি বলছেন। কার্টিস বলছেন, আচ্ছা এরপর এখানে বলা হচ্ছে Curtis who served as National Security Council senior director for South and Central Asia from two thousand seventeen to two thousand twenty one told P T I in an interview. P T I কে তিনি ইন্টারভিউ দিয়েছেন কার্টিস দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত যিনি ডিরেক্টর হিসেবে কাজ করেছেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের এবং সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়ার এই অঞ্চলটিতে তিনি কাজ করেছিলেন, সেই ব্যাপারটা বলা হচ্ছে। ইন্টারভিউতে আরো বলা হচ্ছে we have seen a history of terrorism in Bangladesh, যে বাংলাদেশের যে সন্ত্রাসবাদ সেটার যে ইতিহাস সেটা দেখেছি বা এটা হয়েছে তিনি বলছেন। তিনি বলছেন you had the Holey Artisan Bakery attacks in twenty sixteen, ষোলো সালে হোলি আর্টিজানে যে হামলা হয়েছে সেটা ভেরি সিরিয়াস ইনসিডেন্ট, খুবই গুরুত্বপূর্ণ বা ভয়াবহ ঘটনা এটি। You have had some ISIS elements in Bangladesh, যেখানে ইসলামিক স্টেট আইসিস সেটির এখানে উপাদানটুকু রয়েছে বা তাদের উপস্থিতি রয়েছে। Sheikh Hasina had done a good job of controlling the extremist problem in Bangladesh, said Curtis. এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন Sheikh Hasina had done a good job of controlling the extremist problem in Bangladesh. বাংলাদেশে এই জঙ্গিবাদের উত্থান বা এই সমস্যা সেটি মোকাবেলায় Sheikh Hasina খুবই দুর্দান্ত কাজ করেছেন, এটা বলছেন লিসা কার্টিস। তিনি আরো বলেছেন there is understandably some concern that these elements return to the political scene, which would not be hopeful, helpful for Bangladesh, she said. এই লাইনটা গুরুত্বপূর্ণ যে there is understandably some concern that these elements, which elements? ওই যে এক্সট্রিমিস্টের উত্থান, এই ব্যাপারগুলো return to the political scene, যেই জঙ্গিবাদের উত্থান ছিল, জঙ্গিবাদের উপস্থিতি ছিল, হাসিনা সরকার যেটিকে দমন করেছে, সেই জঙ্গিবাদের আবার উত্থান ঘটেছে এবং সেটা আসলে একেবারেই পলিটিক্যাল সিনে চলে আছে, বলা যায় রাজনৈতিকভাবেও এটি এখন দেখা যাচ্ছে, which would not be helpful for Bangladesh, যেটা বাংলাদেশের জন্য ভালো হবে না, এটাও বলছেন লিসা কার্টিস। তিনি বলেছেন it would not be helpful for the region, এটা এই অঞ্চলের জন্য আসলে সুবিধাজনক হবে না, ভালো হবে না। The United States, anyone, বলছেন এটা শুধুমাত্র যে এই অঞ্চলের জন্য খারাপ, এই জঙ্গিবাদের উত্থান বা জঙ্গিবাদের ফিরে আসা, তিনি বলছেন ফিরে আসা, যেটা আগে ছিল, হাসিনা যেটা বন্ধ করেছে সেটা আবার ফিরে আসছে, এটা আসলে এই অঞ্চলের জন্য খুব ভালো হবে না। শুধুমাত্র এই অঞ্চল ব্যাপারটা তা নয়, আমেরিকার জন্য ভালো হবে না বা কারোর জন্য ভালো হবে না। তিনি বলছেন we are at a delicate time in Bangladesh, so even though it might not be the number one priority of President-elect Trump, I think his team, his national security team, will have to pay attention to what's happening there. তিনি বলছেন যে বর্তমানে প্রেসিডেন্ট ইলেক্টকে ডোনাল্ড Trump, যদিও এটি ডোনাল্ড ট্রাম্পের এক নম্বর প্রায়োরিটি নয় বাংলাদেশ ইস্যু, মানে বাংলাদেশ ইস্যুটা আসলেই প্রেসিডেন্ট ট্রাম্পের, যিনি প্রেসিডেন্ট ইলেক্ট, জানুয়ারি বিশ তারিখে যিনি ক্ষমতা গ্রহণ করবেন তখন তিনি হবেন প্রেসিডেন্ট Trump, ততদিন পর্যন্ত তাকে সম্বোধন করা হচ্ছে প্রেসিডেন্ট ইলেক্ট নামে। প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্পের বা সেই Trump প্রশাসনের বাংলাদেশ ইস্যুটা আসলে এক নম্বর প্রায়োরিটি নয়, যদিও এক নম্বর প্রায়োরিটি নয়। তিনি বলছেন I think his team, ট্রাম্পের team, his national security team, তার জাতীয় নিরাপত্তা যে team, will have to pay attention. এখানে তিনি বলেন না যে will pay attention, যে এখানে নজর দিবে বা এটার উপরে নজর রাখবে, ব্যাপারটা তা নয়। তিনি বলছেন will have to pay attention, মানে অবশ্যই নজর দিতে হবে বাংলাদেশে বা এই অঞ্চলটিতে কি ঘটছে, তিনি বলছেন। এরপরে খবরটা হচ্ছে Curtis also said the incoming administration should work with India, which, which also has concerns about the future direction of Bangladesh and is more directly impacted by what happens because of its proximity. Proximity. যে এই যে ডোনাল্ড ট্রাম্পের টিম বাংলাদেশের বা ডোনাল্ড ট্রাম্পের ন্যাশনাল সিকিউরিটি টিম বাংলাদেশের ইস্যুতে তারা নজর রাখবে, এক্ষেত্রে যে শুধুমাত্র তারা একা নজর রাখবে তা নয়, এক্ষেত্রে should work with India, ভারতের সাথেও তাদের আসলে একসাথে কাজ করা উচিত, একসাথে এই ব্যাপারটার উপরে নজরদারি রাখা উচিত। আপনারা জানেন Sheikh Hasina সরকারের পতনের পর বাংলাদেশের বিভিন্ন জেল থেকে বা আমরা যেটা দেখেছি যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল তখন একটা থানায় লুটপাট হয়েছে, সেখান থেকে অনেক অনেক অপরাধী মুক্ত হয়ে গেছে এবং অনেকেই আবার ছাড়া পেয়েছেন, জামিন পেয়েছেন। এটা নিয়ে প্রচুর খবর আপনারা দেখবেন, এটা যে আমি বলছি বানিয়ে তা নয়, আপনি একটু সার্চ করলে আপনারা পেয়ে যাবেন অনলাইনে বিভিন্ন গুরুত্বপূর্ণ নিউজ পোর্টালগুলোতে যে এই যে উত্থানগুলো ঘটছে এটা নিয়ে আসলে নজর দেওয়া উচিত। এবং ডোনাল্ড Trump এর যদিও এটি এক নম্বর ইস্যু নয়, তারপরেও কিন্তু এই ব্যাপারে ডোনাল্ড Trump প্রশাসন, ডোনাল্ড Trump এর যে ন্যাশনাল সিকিউরিটি টিম, তাদের নজর রাখা উচিত। এবং এক্ষেত্রে তারা ভারতের সঙ্গে একযোগে তারা কাজ করতে চায় এবং তারা লিসা কার্টিস, যিনি হয়তোবা আবারও ডোনাল্ড Trump এর সাথে তিনি কাজ করবেন, যেহেতু ডোনাল্ড Trump এর সাথে তিনি আগেও কাজ করেছেন, এই ব্যাপারটার উপরে তিনি নজর রাখতে বলছেন এবং তিনি Sheikh Hasina র ভূয়সী প্রশংসা করেছেন জঙ্গিবাদ দমনে। এই খবরটা হয়তোবা বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিশ্চয়ই রাখবে, হয়তোবা গুরুত্বপূর্ণ কোনো বার্তাও দিতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের আপনারা দায়িত্বে রয়েছেন, আপনারা রাষ্ট্র সংস্কারের কথা বলছেন এবং একটি নতুন বাংলাদেশের কথা বলছেন। তাহলে নতুন বাংলাদেশ বা রাষ্ট্র সংস্কার, আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে, বিশাল জনগোষ্ঠীর সমর্থক রয়েছে, এই সমর্থকদেরকে আপনারা বাইরে রেখে তাদেরকে বিপক্ষ শক্তি বানিয়ে আপনারা কি একটি নতুন বাংলাদেশ উপহার দিতে পারবেন? নতুন যে রাষ্ট্র সংস্কারের কথা বলছেন সেটা কি আপনারা পারবেন? এই যে আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ হলো, আমি সরকার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছি না, যেটা নিষিদ্ধ হয়ে গেছে ঠিক আছে, নিষিদ্ধ করলেন আপনারা ছাত্রলীগকে, তাহলে ছাত্রলীগ নিষিদ্ধ করলেন, তাহলে এই সংগঠনের যারা ছাত্র তাদের ভবিষ্যৎ কি? যারা অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছে, ইন্টারে পড়ছে, সেকেন্ড ইয়ারে পড়ছে, থার্ড ইয়ারে পড়ছে, তাদের ভবিষ্যৎ কি? এখন তারা যদি পরীক্ষা দিতে পরীক্ষার হলে যে আপনারা তাদেরকে ধরে গণপিটুনি দিবেন বা তাদেরকে গ্রেফতার করা হবে, যদি সুস্পষ্ট অভিযোগ থাকে অবশ্যই আপনারা তাদের বিচার করবেন, যদি অন্যায় করে থাকে বিচার করবেন। কিন্তু ছাত্রলীগ নিষিদ্ধ করে ফেলেছেন, এই যে কোটি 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 বা হাজার হাজার স্টুডেন্ট, তাদের ভবিষ্যৎ তারা কি করবে? তাদেরকে যদি আপনারা একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনারা যেতে না দেন, যদি তারা পড়াশোনা না করতে পারে, কন্টিনিউ করতে না পারে, তারা যদি ইউনিভার্সিটিতে যায় সেখানে গিয়ে তারা গ্রেফতারের শিকার হয়, তারা যদি হামলার শিকার হয়, মামলার শিকার হয়, সুস্পষ্ট অভিযোগ, আমি কিন্তু বারংবার বলছি, যদি সুস্পষ্ট অভিযোগ থাকে, অপরাধ যদি প্রমাণিত হয়, অবশ্যই তাদের কঠোর এবং দৃষ্টান্তমূলক আপনারা বিচার করেন। কিন্তু শুধুমাত্র ছাত্রলীগ করলেই, যেমন আপনি বলছেন আওয়ামী লীগ নিশ্চিহ্ন করার কথা একটা বলা হয়েছে, যদি আপনারা ছাত্রলীগ করলেই আপনারা তাদেরকে মানে ক্লাস করতে দিবেন না, পড়াশোনা করতে দিবেন না, পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত করবেন, তাহলে এই যে মানুষগুলো একটা বিশাল অংশ, এখন হয়তো বা আপনারা তাদেরকে মানে নিষিদ্ধ করছেন, কিন্তু এই মানুষগুলো তো আমাদের সমাজেরই অংশ। এখন সকল ছাত্রলীগ তারা তো অপরাধী নয়, এই মানুষগুলো তো আমাদেরই অংশ, আমাদের কারো ভাই, কারো বোন, কারো স্বজন। এই মানুষগুলোকে আপনারা যখন আলাদা করে দিবেন, তাদের পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত হবে তারা। তখন তারা কি সুস্থ ধারায় আগাবে? তাদের ভবিষ্যৎটা কি হবে? ফিউচারটা কি হবে? কারণ এত বড় একটা অংশ তরুণ নেতৃত্ব যারা, তাদের আপনারা যদি বাইরে রেখে দেন, আপনাদের মূলধারা থেকে বাইরে বের করে দেন, তাহলে তো তারা আন্ডারগ্রাউন্ডে চলে যাবে। ওদের জীবনের গোলটা তখন কি থাকবে? ছাত্র জীবনে তারা একটি রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিল, সে দলটি পরবর্তীতে নিষিদ্ধ হয়ে গেছে, সেই কারণে তাদের পুরো জীবন শেষ হয়ে যাবে। তারা যদি নিষিদ্ধ ঘোষণার আগে ছাত্রলীগ কোনো যদি অন্যায় করে, অপরাধ করে, অবশ্যই সেটার বিচার করবেন। কিন্তু যারা ছাত্রলীগ করে তারা সবাইকে অপরাধী। এমন অনেকেই রয়েছে যারা জুলাই গণ অভ্যুত্থানে ওই মুহূর্তে আওয়ামী লীগের কেন্দ্রীয় সিদ্ধান্ত পছন্দ করেনি, তারা প্রোফাইল পিকচার লাল করেছে, বিপ্লবী হয়েছে। তাদের অপরাধটা কোথায়?